বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে মানবিক বিভাগে কী কী আসন সংখ্যা রয়েছে। এটা হচ্ছে ফোকাস কোচিংয়ের বই, যারা ফোকাস কোচিংয়ে করে তারা এই বইটা পেয়ে থাকে। তো এই বইয়ে ডিটেলস দেওয়া আছে। তো আমরা সেখান থেকে দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ বিভাগে কী কী সাবজেক্ট রয়েছে। খ বিভাগে রয়েছে হচ্ছে এখানে ন্যূনতম যোগ্যতাও দেওয়া আছে, যে এটা প্রতি বছর চেঞ্জ হয়। ভর্তি পরীক্ষায় বাংলায় পনেরো নম্বর আসে, ইংরেজিতে পনেরো নম্বর আসে, এটা প্রতি বছর চেঞ্জ হয়। তো আমরা সাবজেক্টগুলো দেখি। তো সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি, আরবির ভিতরে আছে আরবি, ইসলামী শিক্ষা, বাংলা, ইংরেজি। তারপর রয়েছে ফার্সি ভাষা ও সাহিত্য, উর্দু, সংস্কৃত, পলি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজ, ইতিহাস, তারপর রয়েছে দর্শন, ইসলামের ইতিহাস, তারপর ইসলামিক স্টাডিজ, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা, ভাষা বিজ্ঞান, থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ, সঙ্গীত, তারপর রয়েছে বিশ্ব ধর্ম এবং সংস্কৃত, তারপর নাট্যকলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, রাষ্ট্রবিজ্ঞান, নৃবিজ্ঞান, উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, গণযোগাযোগ ও সাংবাদিকতা, উন্নয়ন অধ্যায়, পপুলেশন সায়েন্স, তারপর আইন, এটা সবার সবার প্রিয় সাবজেক্ট আইন, অর্থনীতি এগুলো, তারপর ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, সমাজ কল্যাণ, শিক্ষা, বিএড আর স্বাস্থ্য অর্থনীতি। তারপর আছে হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড টেলিভিশন ও চলচ্চিত্র অধ্যয়ন, তারপর ক্রিমিনোলজি, কমিউনিকেশন, তারপরে হয়েছে আরও কয়েকটি সাবজেক্ট রয়েছে। তো আর্টসের সাবজেক্টগুলো এখন কিছুটা কমে গেছে, কিন্তু অনেক সাবজেক্ট রয়েছে। এটা হচ্ছে বই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে ভর্তি পরীক্ষার কোচিংয়েরা বই দিয়ে থাকে সেইটা। এই যে একটা আমরা একটা ইয়ে দেখি, একটা যে খ ইউনিট, এখন তো খ ইউনিট উঠে গেছে, যে খ ইউনিটের প্রশ্ন, এটা হচ্ছে উনিশ বিশ সালের। তখন বাংলা ইংরেজির সাধারণ জ্ঞান আসে, এখনও সেই আগে লিখিত ছিল, এখন লিখিত আছে। ফোকাসের বইটা অনেক সুন্দর, আজকে এটা দেখানোর জন্যই আনছি। এটা অনেক বই সুন্দর, এটা ভালো করে দেওয়া আছে। যারা ফোকাস কোচিং করে তারা এই বইটা দিয়ে থাকে, অনেক ভালো বই। বাংলাগুলো সুন্দর করে, তারপর ইংলিশ দেওয়া থাকে, ইংলিশেরও ভালো করে দেওয়া আছে। তারপর ইংলিশের পর সাধারণ, সাধারণ জ্ঞানটা অনেক সুন্দর সাজানো গোছানো আছে এই বইয়ে, ম্যাপও দিয়ে দিয়েছে সুন্দর করে। মানে ফোকাস কোচিংয়ের বইগুলো সাফল্যতার সেরা, এই যে কোচিংয়ের ইয়ে দিয়ে অনেক সুন্দর আছে। যে এখানে ফার্ম গেট, জাত নাম্বার, এইসব নাম্বার দিয়ে দিয়েছে। ফোকাস কোচিংয়ে যারা ভর্তি হবে।